গাইস, আজকে আমি চলে এসেছি স্বপ্নের শহর বর্ধমানে, আর আজকে আমি এক্সপ্লোর করব বর্ধমানের কিছু সেরা প্যান্ডেল। আমি তো দেখবই, আর সাথে তোমাদেরকেও দেখাবো। তো চলো শুরু করা যাক। তবে এই প্যান্ডেলগুলো দেখতে গিয়ে আমাদের একটা ঝামেলার সম্মুখীন হতে হয়েছে। চলো বাকিটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলছি।
তো গাইস, এই মুহূর্তে আমি আছি বর্ধমানে, আর বর্ধমানের প্রথম যে প্যান্ডেলটা দেখতে এসেছি তোমাদের সাথেও আমি শেয়ার করব। তো চলো, গান বাজছে, কপিরাইট আসা সম্ভব না আছে, তাই বেশি কথা বলবো না, সিনেমাটিক শটের মাধ্যমে দেখাবো, তোমরা দেখতে থাকো। চলো ঢুকতি এখানে একটু মেলা টাইপের, ঠিক আছে? সামনেটা মেলাতে তো আর দেখার কিছু নাই, প্যান্ডেলটা তোমাদেরকে দেখাই, আশা করি ভালো লাগবে। তো গাইস, ঢুকতে কিছুটা এরকম লুক দেখতে পাচ্ছ, প্যান্ডেলটা কিন্তু সেই হয়েছে। তবে থিমটা কি এখনো জানি না, প্যান্ডেলের থিম কি বলতে পারবি?
না রে, সুতুলি ফুতুলি হবে।
দেখতে পাচ্ছ একজন অভিজ্ঞ লোককে নিয়ে এসেছি, যে গাইড করে নিয়ে যাচ্ছে আমাদেরকে। কাকা তোমায় বলিনি, আসলে পুজোটা এত বড় একটা প্লেস নিয়ে হচ্ছে, আমাদের মেন গেটটা খুঁজতে আধ ঘন্টা টাইম লেগে গেল। প্রথমে আমরা পেছন দিয়ে ঢুকে পড়েছিলাম, যেদিকে বেরোচ্ছে সেদিকে ঢুকে পড়েছিলাম।
বেশি না।
একবার লুকটা দেখে নাও, প্যান্ডেলটা দেখিয়ে দিই। ফাইনালি গাইস মেন জায়গায় এসে পৌঁছেছি। পুরো ওই সাইডটা থেকে ঘুরে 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 একটা প্যান্ডেলের শুধু তোমাদেরকে দেখিয়েছি। চলো বন্ধুরা, আরও অন্য অন্য প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। এই যেতে যেতে আরও একটা প্যান্ডেল চোখে পড়লো, সেজন্য দাঁড়িয়ে পড়লাম। প্যান্ডেলটা বেশ ইউনিক লাগলো, তোমাদেরকেও দেখাই। প্যান্ডেলটা বানিয়েছে হচ্ছে বাঁশ দিয়ে, শুধু বাঁশের, ঠিক আছে? দেখো প্যান্ডেলের ডিজাইনটা কিন্তু বেশ ভালো লাগছে।
প্রচুর বাঁশ গো এখানে।
এই বাঁশের জিনিস দেখে বাঁশের কথা মনে পড়ে গেল, আলাদা রকম বেশ ইউনিক লাগলো প্যান্ডেলটা। তো আজ তোমাদের সাথেও শেয়ার করলাম। যাই হোক গাইস, এই প্যান্ডেলটার থিমটা জানতে পারলাম, সেটা হচ্ছে যে মহাভারত। যেটুকু ইনফরমেশন পাচ্ছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো গাইস, এখন আবারও চলে এসেছি একটা নতুন প্যান্ডেলে। এটা হচ্ছে প্যান্ডেলের লুকটা। এখন আমাদেরকে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে। বলছি প্যান্ডেলটা কি মার্বেল পাথর দিয়ে বানানো হয়েছে নাকি? দেখতে কিন্তু দারুণ লাগছে। চলো এখন ভেতরে ঢুকি। ও হো, দারুণ লাগছে কিন্তু দেখতে। দেখো প্যান্ডেলটার ডেকোরেশনটা পুরোটা করা হয়েছে কিন্তু এই কড়ি সামুদ্রিক জিনিস দিয়ে বানানো হয়েছে আর কি প্যান্ডেলটা, এইটুকু বোঝা গেল।
হ্যাঁ, সামুদ্রিক বিভিন্ন রকম মানে মোলাস্কা পর্বের যারা প্রাণী, সেই সমস্ত প্রাণীর কঙ্কাল দিয়ে।
তো গাইস এই প্যান্ডেলটার থিম হচ্ছে যে শ্রীকৃষ্ণের বাল্যকাল। আমি এইসব ইনফরমেশন জানি না, পুরো ইনফরমেশনটা আমাকে কিন্তু স্যার দিচ্ছে। চলো দেখতে থাকো, আরও অন্যান্য প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করবো। এখন পাতলি গালি সে বাহার নিকাল রহে হুঁ। গাইজ এখন চলে এসেছি বর্ধমানের মুচিপাড়া। যাই হোক নামটা ঠিকঠাক জানি না, একজন বললো সেটা দেখি বলছি আর কি। তো যাই হোক চলো তোমাদেরকে এখানের প্যান্ডেলটা দেখাচ্ছি। সব জায়গার প্যান্ডেলগুলি ওয়াও লাগছে, এটাও লাগছে। তো প্যান্ডেলের ভেতরে ঢোকার আগেই যেটা আমরা দেখতে পেলাম যে ধূমপান নিষেধ। তো তারপর এরকম একটা লুক দেখে নাও, ওয়াও লাগছে দেখতে, জাস্ট ওয়াও। বন্ধুরা এতগুলো প্যান্ডেল ঘুরলাম, তার মধ্যে এই প্যান্ডেলটা বেশ লাগার কারণ হচ্ছে যে এখানে কুলারের ব্যবস্থা আছে। তো পুজো কমিটিকে জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই মজবুরিটাকে বোঝার জন্য। যাই হোক তোমরা দেখো ডেকোরেশন। চলে এসেছি আবারও একটা প্যান্ডেলে, তবে এটা কোথায় জায়গাটার নাম জানি না। তবে দেখো ঢোকার পরে এরকম একটা লুক দেখতে পেলাম, খুব সুন্দর লাগলো। তো বন্ধুরা এখন ঢুকে পড়েছি প্যান্ডেলের ভেতরে, আর দেখো ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর লাগছে। কি দিয়ে বানিয়েছে সেটা বলতে পারছি না এখন, তবে কিছু দেখতে পাই আর নাই পাই সব প্যান্ডেলে ভিড়টা দেখতে পাবো সেটা সবাই জানি। আর এই প্যান্ডেলটার থিম হচ্ছে দেবী চণ্ডীর বিভিন্ন রূপ। এখন এসছি বর্ধমানের তেলিপুকুরের একটা বিখ্যাত প্যান্ডেল দেখতে, তোমাদের সাথেও শেয়ার করছি, চলো দেখতে থাকো। যাওয়ার আগে আমাদেরকে সুস্বাগতম জানালো সায়নী ঘোষ। চলো এই হচ্ছে গেট, ঢুকছি এখন।
জন্য প্রেরণার উৎস। আসুন, এই প্যান্ডেলের নিখুঁত কাজ ও কারিগরদের অপূর্ব নিদর্শন অসাধারণ চিত্রনাট্যকে উদ্ভাসিত করতে আমরা সকলে আনন্দ মুহূর্তে উচ্চারণ করি সত্য ধর্মে চরণমায়া রাম।
ও ভাই এটা কিন্তু দারুণ লাগছে দেখতে ভাই, ওয়াও। ডিজাইনটা দেখো গাইস, পাহাড়ের মতো লাগছে। গাইস প্যান্ডেলটার ভেতরে একটু দেখি কেমন, তার আগে বলে দিই এই প্যান্ডেলটার থিম হচ্ছে যে রামায়ণ। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো।
ধৈর্য নিষ্ঠা ভক্তি মায়া জীবনময়
চলো ভেতরটা দেখাই তোমাদেরকে।
জয় মা
ঢুকতে এরকম একটু দেখতে পাবে গাইস।
ডেকোরেশনটা কিন্তু সেই লেভেলের লাগছে, দেখো মনে হচ্ছে যে পাথর, তবে এগুলো আর্টিফিশিয়াল, দেখতে একদমই রিয়েলিস্টিক লাগছে, তবে এগুলো আর্টিফিশিয়াল পাতাগুলো। যাই হোক, ওপরটা পুরো ডিজাইনটাই হচ্ছে আর্টিফিশিয়াল পাথর, দেখতে সেই লাগছে। আর গাইজ এই প্যান্ডেলটার থিম হচ্ছে যে রামের অকাল বোধন, ঠিক আছে? যাই হোক তোমরা দেখো, সেই লেভেলের লাগে, সেই লেভেলের। তো বন্ধুরা আজকে আমরা এক্সপ্লোর করলাম বর্ধমানের কিছু সেরা প্যান্ডেল। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, সেখানেও কিন্তু এক্সপ্লোর করবো কিছু প্যান্ডেল। সাবস্ক্রাইব করে রাখো, বাই। না ওইটা কেটে দেবো তো, মান সম্মানে পড়ে যাবো নি, পেছনে গেট দিয়ে ঢুকে পড়েছিল।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ইউটার্ন নিতে হবে, ইউটার্ন ঘুরে আসতে হবে।